আমাদের বোঝার তৌফিক দান করুন।
অনেকেই বাংলাদেশ সরকারকে নাস্তিক বলে এবং এ সরকারের বিরুদ্ধে জিহাদ ফরজ বলে আখ্যায়িত করে। তাদের এই আকীদা কোরআন সুন্নাহ কতটুকু সমর্থন করে?
কোন মুসলিম সরকারকে নাস্তিক বলা, এর উত্তর কিন্তু আমার আলোচনা এসছে। এটা বলার অধিকার দেশের শীর্ষস্থানীয় আলেমদের, তারপরে একজনকে নয়। আলেমরা বসে সিদ্ধান্ত নেবে যে আসলে কি নাস্তিক, সবাই মিলে বসে, বড় বড় আলেমগুলো, বড় বড় আলেম ধরেন বাংলাদেশে এক হাজার বা পাঁচশো, ওতে আরো কমিয়ে নিয়ে আসেন একশো বসুক, সবচেয়ে বড় বড় আলেমরা, তারা যদি এক বাক্যে বলে তাহলে সেটা বলা যেতে পারে। আর আপনাদের মতো লোকেরা, হ্যাঁ, আপনার মনের উল্টা, সেই জন্য আপনি নাস্তিক বলছেন। এই ফতোয়াবাজির এখতিয়ার আপনাকে কেন, আমাকে দেওয়া হয়নি, আমাকে দেওয়া হয়নি। ভালো করে বলছি, সত্য কথা বলছি, কথা বোঝা গেছে? এতে ফিতনা হবে, অশান্তি বিরাজ করবে, শান্তি কিছু হবে না। হ্যাঁ, আমি আমার ক্ষতি করে আপনাদেরও ক্ষতি। আমার কথায় হাজার হাজার লোক রাস্তা বেরিয়ে যাবেন, সবগুলি হ্যাঁ দুনিয়া খারাপ করবেন, আখেরাত খারাপ না হলে দুনিয়া খারাপ করবেন, কিছুই লাভ হবে না আপনার।